আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, মোনাজাত করার নিয়ম গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুরুতে কি পড়বেন আমরা অনেকেই জানি না, মাঝে কি পড়তে হয় আমরা অনেকেই জানি না, শেষে কি পড়বেন তাও আমরা অনেকেই জানি না। সুপ্রিয় দর্শক, আমরা সবাই দোয়া এবং আমল করে থাকি এবং দোয়া আমলের পরে মোনাজাত করি, কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না? এর কারণ হলো আমরা ঠিকমতো মোনাজাত করতে পারি না, এই মোনাজাত করার সঠিক নিয়ম জানি না। প্রিয় দর্শক, তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার নিয়ম, শুরুতে কি পড়বেন এবং শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যে কোনো সময় মোনাজাত করা যায়। আপনি চাইলে দিনে অথবা রাতে, দাঁড়ানো অবস্থায় অথবা শোয়া অবস্থায়, উজু করে বা উজু ছাড়া, এমনকি গোসল ফরজ এমন অবস্থায়ও দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে ফরজ নামাজের পরপরই মোনাজাত করবেন না, আগে কিছু সুন্নতি জিকির করে এরপরে ইচ্ছা হলে একাকী মোনাজাত করতে পারেন, অথবা ফরজ সুন্নত সব নামাজ শেষ করে এরপরে মোনাজাত করবেন। উল্লেখ্য, অনেকে মনে করেন নামাজের পরে মোনাজাত অবশ্যই করতেই হবে, এটা ঠিক না। নামাজের পরে আপনার ইচ্ছা হলে মোনাজাত করবেন, না হলে করবেন না, সেটা আপনার একান্ত ইচ্ছা। মোনাজাত করা নামাজের অংশ নয়। তবে মোনাজাত করলে আল্লাহ তাআলা খুশি হন, মোনাজাত করলে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্টি হন। নামাজের পর মোনাজাত করা উত্তম, তবে না করলে কোনো সমস্যা নেই। তবে ভালো হবে নামাজের পরে দোয়া, দুরুদ, জিকির, আসকার, তসবিহ, তাহলিল এবং আপনার প্রতিদিনের আমল করার পরে যদি আপনি মোনাজাত করেন তাহলে ভালো। তবে মোনাজাতকে কেউ নামাজের অংশ মনে করবেন না। অনেকে মনে করে মোনাজাত না করলে তো নামাজই হবে না। সুপ্রিয় দর্শক, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায়। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মোনাজাত করা যাবে। মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব।
আল্লাহ তাআলা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে। এইভাবে দোয়া করলে সেটা আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করে, মোনাজাত করে, তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে, সে হাতগুলো খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের রব কেমন আল্লাহ, তার দিকে যদি কেউ হাত তুলে দোয়া করে, সে হাত তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান। মুসনাদে আহমদ, তিরমিজি, আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো, মোনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মনে দৃঢ় আশা নিয়ে যে আল্লাহ সব কিছু করতে পারেন আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। আমি তো পাপী, আল্লাহ কবুল করে কিনা এরকম সন্দেহ থাকলে, বা আল্লাহ কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে মনে রাখবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। বান্দা যতই পাপী হোক, সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফিরদাউসের আশা রেখেই দোয়া করবে ইনশাআল্লাহ। বিপদ যত বড়ই হোক, আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন, এই আশা নিয়েই দোয়া করতে হবে। আর যে দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে সেই দোয়া কবুল করেন না আল্লাহ। মনে রাখবেন, এই ভুলটি কখনোই করবেন না। কান্নাকাটি করে চোখের পানি ছেড়ে দিয়ে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এই দোয়া আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করবেন। আল্লাহু আকবার, কোনো সন্দেহ নেই। মোনাজাতের করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো, মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। মোনাজাতের শুরুতে কি করতে হবে? মোনাজাতের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে, গুণকীর্তন দিয়ে শুরু করতে হবে। এ বলে প্রশংসা করা যেতে পারে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু এর অর্থ হলো সমস্ত অভিবাদন, সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহর জন্য। অথবা মোনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যার অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, এরকম যে কোনো এক বা একাধিক বা এরকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মোনাজাতের শুরুতে। আর এটা বলা খুবই প্রয়োজনমূলক একটি কাজ মোনাজাতের জন্য। প্রিয় দর্শক, মোনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আল্লাহর প্রশংসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বতের সহিত দুরুদ পড়তে হবে। ছোট বড় যে কোনো দুরুদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে। সুপ্রিয় দর্শক, সর্বোত্তম দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়লে ছোট অন্য দুরুদ পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, যার অর্থ হলো হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রসুলের প্রতি দুরূদ পাঠ করেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করেছে, সে তাড়াহুড়ো করেছে দোয়ার ভিতরে। অতঃপর সে আবার প্রার্থনা করল, আবার দোয়া করল। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বা অথবা অন্যকে বললেন, মনোযোগ দিয়ে শুনবেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণাগুণ দিয়ে শুরু করে, অতঃপর রসুলের প্রতি দুরূদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে। আবু দাউদ, হাদিসটি সহিহ হাদিস। আপনারা শুনেছেন সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা। মোনাজাতের আরেকটি পদ্ধতি হলো নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া বা আখেরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালের জীবনেও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এই দোয়াটির ক্ষেত্রে মনে রাখবেন বিশেষ দ্রষ্টব্য, আল্লাহুম্মা আতিনা অথবা রব্বানা আতিনা এই দুইভাবেই পড়া যায়। সহিহ মুসলিমের অন্য হাদিসে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়া করতেন, আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও এই দোয়াটিই পাঠ করতেন। সহিহুল বুখারী, মুসলিম, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য দোয়ার মধ্যে এ দোয়া বেশি বেশি করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল, শিশু অবস্থায় আমাকে আদর যত্ন করে লালন পালন করেছিল। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখন আপনি সংক্ষেপে মোনাজাত করার নিয়মটি জেনে নিন। আপনারা যখন মোনাজাত করবেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, তার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করার পর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে দুরূদ পারেন, সবচেয়ে ভালো হয় দুরূদ ইব্রাহিম পড়লে। তাই কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে খাস দিলে, আল্লাহর কাছে মাথা নত করে কান্নাকাটি করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে দোয়ার শেষেও আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এইভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে ইনশাআল্লাহ। প্রথমে প্রশংসা করবেন, মাঝে নিজের জন্য, কবরবাসীর জন্য, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করবেন, শেষে দুরূদ দিয়ে শেষ করলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আপনার দোয়া বিফলে যাবে না ইনশাআল্লাহ। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনি দোয়া করে কোনো তাড়াহুড়া করবেন না, নিরাশ হওয়া যাবে না, নিরাশ হবেন না। যে কোনো আপনার দোয়া কবুল, যে কেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এরকম কোনো তাড়াহুড়া করবেন না, এরকম তাড়াহুড়া করা যাবে না।
আপনি যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনার দোয়া কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রব্বুল আলামিন অতি দয়ালু, দয়াবান। আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, বরঞ্চ আল্লাহ তাআলা রাগ করেন কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া না করলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন। দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হন, আর আল্লাহ তাআলার কাছে বারবার না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। আল্লাহু আকবার। মহান আল্লাহ অত্যন্ত দয়ালু, ক্ষমাশীল, তিনি দোয়া করাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নেই, শুধু আমাদের একটু ধৈর্য ধরতে হবে। হতাশ না হয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি বিভিন্ন নেক আমলের পাশাপাশি বেশি বেশি দোয়া করতে হবে। আমি আশা করি আজকের ভিডিওটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।